ব্রাহ্মণবাড়িয়া অনলাইন মিডিয়া এসোসিয়েশন বোমার সাধারণ সভা অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়া থেকে staff reporter, Kasba TV news desk.
Kasba TV, হৃদয়ে বাংলা।
২৫শে আগস্ট সোমবার বিকেল ৩ ঘটিকায় জেলা শহরের টিএ রোড ইয়াদ কমপ্লেক্সের চতুর্থ তলায় নিজ কার্যালয়ে ব্রাহ্মণবাড়িয়া অনলাইন মিডিয়া এসোসিয়েশন বোমার সাধারণ সভা প্রাণবন্ত পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। সভায় সংগঠনের সার্বিক কার্যক্রমকে আরও গতিশীল ও সময়োপযোগী করার পাশাপাশি সাংবাদিকদের নানামুখী সমস্যা, পেশাগত অধিকার ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। ব্রাহ্মণবাড়িয়া অনলাইন মিডিয়া এসোসিয়েশন বোমার সভাপতি লিটন হোসাইন জিহাদের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দৈনিক কালের কণ্ঠের আঞ্চলিক প্রতিনিধি গৌরাঙ্গ দেবনাথ অপু, সংগঠনের সহসভাপতি আবেদুর আর শাহিন, সংগঠনের সাধারণ সম্পাদক খম হারুনুর রশিদ ডালির সঞ্চালনায় বক্তব্য রাখেন সংগঠনের সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন মাহদি, সহ সাংগঠনিক সম্পাদক বাইজিদ আহমেদ, মোহাম্মদ জাকারিয়া, অর্থ সম্পাদক আমিনুল ইসলাম, প্রচার সম্পাদক জাকির হোসেন জিকু, মোশাররফ হোসেন, মনির হোসেন সহ প্রমুখ। বক্তারা বলেন, অনলাইন মিডিয়া এখন সংবাদ জগতের একটি শক্তিশালী প্ল্যাটফর্ম। এর মাধ্যমে দ্রুততম সময়ে জনগণের কাছে সঠিক তথ্য পৌঁছে যাচ্ছে। তাই সাংবাদিকদের উচিত দায়িত্বশীল ও বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মাধ্যমে সমাজের সচেতনতা বৃদ্ধি করা। তারা বলেন, প্রেস ক্লাব আমাদের মূলধারা সাংবাদিকতার প্রতিকৃতি। তাদের সহযোগিতা স্বচ্ছ সাংবাদিকতার পথে আমরা হাঁটব। অনলাইন সাংবাদিকতার মান উন্নয়ন ও পেশাদারিত্ব নিশ্চিত করতে প্রশিক্ষণ, কর্মশালা এবং বিভিন্ন কার্যক্রম আয়োজনের উপরও জোর দেন তারা। সভায় আরও উল্লেখ করা হয়, ডিজিটাল বাংলাদেশ গড়ার যে স্বপ্ন বাস্তবায়িত হচ্ছে তার অন্যতম হাতিয়ার অনলাইন মাধ্যম। তবে অনলাইন সাংবাদিকরা অনেক সময় নানা বাধা বিপত্তি ও ঝুঁকির সম্মুখীন হন। এসব সমস্যা সমাধানে ব্রাহ্মণবাড়িয়া অনলাইন মিডিয়া এসোসিয়েশন বোমা সব সময় ঐক্যবদ্ধভাবে কাজ করবে বলে নেতৃবৃন্দ দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। সাধারণ সভায় উপস্থিত সদস্যরা সংগঠনের ঐক্য অটুট রাখা, গণমাধ্যম কর্মীদের স্বার্থ রক্ষা, সমাজের অনিয়ম অবিচার তুলে ধরা এবং ইতিবাচক সাংবাদিকতার মাধ্যমে ব্রাহ্মণবাড়িয়ার ভাবমূর্তি উজ্জ্বল করার অঙ্গীকার ব্যক্ত করেন।
সাথে শত্রু বলতে যারা বিরোধিতা করে তাদের সাথে আমাদের জীবন কন্টেস্ট করে চলতে হবে, বন্ধুদের সাথে ম্যাচিং হতে হবে এবং প্রশাসনকে আমাদের গুরুত্ব বুঝিয়ে দিতে হবে।
আমাদের কোন দিকে যাব, পরিচিতি সভা মাধ্যম দিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে হাঁটি হাঁটি পা পা করে পিছিয়ে পথের মধ্যে।
বুমা নামের এই অনলাইন যে মিডিয়া সংগঠনটি ব্রাহ্মণবাড়িয়ায়, তার মাত্র 5 দিনের মধ্যে একটি সাধারণ সভার মধ্য দিয়ে
আমরা আইসা পড়লাম। শাহরিয়ার ভাই বললো, শাহিন দেখছো এই হলো বিদেশিদের সময় এই কোম্পানি।
আমি আমার ফেসবুকে একটা দিয়েছিলাম যে আমাদের প্রায় 35+ আমাদের কাছে আবেদন এসেছে, তেমনই এটা মিথ্যা না, এসেছে। আমরা এখনো পরিপূর্ণ করি নাই, আমরা যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিয়ে যাবো।
বিষয়টা হইল, আমাদের এটা যখন একটা আনুষ্ঠানিকভাবে প্রচার করতে হয়, তাহলে এটা একটা জোরালো ভূমিকা রাখে।
স্বপ্ন কি আমাদের, এটা নিয়েও সাধারণ মানুষেরও একটা অর্জন তৈরি করতে হবে।
প্রত্যেকটা উপজেলায় এবং থানাগুলিতে আমাদের এই কমিটি দেওয়ার জন্য বিভিন্ন হয়রানি হয়ে জেল হাজতে আছেন। আমরা যেহেতু একটা পদক্ষেপ।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।